বিশ্বজুড়ে সমুদ্রকেন্দ্রিক অর্থনীতি বা ব্লু ইকোনমি আজ তিন থেকে ছয় ট্রিলিয়ন ডলারের এক বিশাল বাজার। প্রাকৃতিক গ্যাসের ত্রিশ শতাংশ আর আট বিলিয়ন মানুষের পনেরো শতাংশ আমিষ আসছে সাগর থেকেই। কিন্তু এই সুবিশাল সম্ভাবনার বাজারে বাংলাদেশের হিস্যা মাত্র শূন্য দশমিক দুই শতাংশ। এত বড় অর্থনীতির সামনে আমরা প্রায় অদৃশ্য।
দুই হাজার পনেরো সালে বাংলাদেশের অর্থনীতিতে সমুদ্রকেন্দ্রিক বা সুনীল অর্থনীতির অবদান ছিল ছয় দশমিক দুই বিলিয়ন ডলার। এরপর প্রায় এক দশকেও আমরা তেমন অগ্রগতি করতে পারিনি, বরং বেশ কয়েকটি উপখাত সংকোচনের মধ্য দিয়ে গেছে। ফলে আজ বৈশ্বিক বাজারে আমাদের অংশীদারত্ব কোনোভাবেই দশমিক দুই শতাংশের বেশি নয়।
ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাস, লবণাক্ততার কারণে প্রায়ই আলোচিত হয় দেশের উপকূলীয় অঞ্চল। কিন্তু ঠিক এখানেই লুকিয়ে আছে সবচেয়ে বড় সম্ভাবনা। সাতশো দশ কিলোমিটার উপকূল, বিশাল অভ্যন্তরীণ জলজ নেটওয়ার্ক আর এক লাখ আঠারো হাজার বর্গ কিলোমিটার সমুদ্র অঞ্চল, এসব সঠিকভাবে ব্যবহার করতে পারলে বাংলাদেশ আরও দ্রুত অর্থনৈতিক শক্তিতে রূপ নিতে পারত।
ব্লু ইকোনমির সবচেয়ে বড় অংশ মৎস্যশিল্প, বিশেষ করে চিংড়ি। কখনও আমাদের বাগদা, গলদা বিশ্ববাজারে নাম কুড়িয়েছিল, কিন্তু আজ বাংলাদেশের চিংড়ি রপ্তানি পঁয়ত্রিশ চল্লিশ কোটি ডলারের মধ্যে আটকে আছে, যেখানে কয়েক বছর আগেও তা ছিল পঞ্চাশ কোটি ডলারের কাছাকাছি। আর দু হাজার চব্বিশ পঁচিশ সালে রপ্তানি আরও কমে এসেছে মাত্র উনত্রিশ দশমিক ছয় তিন মিলিয়ন ডলার।
ভারত দু হাজার আট সালে ভ্যানামি চাষ শুরু করে। দু হাজার দশ সালেই তাদের চিংড়ি রপ্তানি এক বিলিয়ন ডলারে পৌঁছে যায়। দু হাজার চব্বিশ সালে সেই আয় চারশো উনত্রিশ কোটি ডলার। ভিয়েতনামও পৌঁছে গেছে একশো আশি কোটি ডলারে। আর বাংলাদেশ এখনও সনাতনী ঘের, মানহীন পোনা, হিমাগারহীন অঞ্চল আর বৈশ্বিক ব্র্যান্ডহীনতা, এই সবের ভিড়ে আটকে আছে। এমনকি উৎপাদনও এত কম যে বড় অর্ডার এলে সরবরাহ করতে পারি না।
বিশ্ববাজার এখন পুরোপুরি ভ্যানামি চিংড়ি নির্ভর, কিন্তু বাংলাদেশের অনুমোদন আটকে ছিল বহু বছর। আজও উৎপাদনের মাত্র এক শতাংশ প্রযুক্তিগতভাবে চাষ হয়। পোনামান যাচাইয়ের ল্যাব নেই, ব্রুডস্টক আমদানিতে পঁচিশ পার্সেন্ট শুল্ক এবং চোদ্দ থেকে ষোলো পার্সেন্ট সুদহার। সব মিলিয়ে আমরা নিজেরাই নিজেদের বিশ্ববাজার থেকে সরিয়ে দিয়েছি। বিশেষজ্ঞরা বলছেন, আমাদের সরবরাহ ব্যবস্থা দুর্বল, মান নিয়ন্ত্রণ নেই, বিদেশি সুপারশপের জন্য এক্সপোর্ট রেডি চিংড়ি আমরা তৈরি করতে পারিনি। দেশের বাজারেই দাম বেশি, তাই উৎপাদকরা রফতানিতে আগ্রহী না। ফলে এক সময় সম্ভাবনাময় খাতটি আজ বিশ্ববাজারে প্রায় অদৃশ্য।
তিন ট্রিলিয়ন ডলারের ব্লু ইকোনমি, সেখানে বাংলাদেশের অবস্থান মাত্র শূন্য দশমিক দুই শতাংশ।
প্রশ্ন হল, এই সাগর আমাদের ভবিষ্যৎ বদলাতে পারে, কিন্তু আমরা কি বদলাতে প্রস্তুত?